What is up বন্ধুরা, welcome to the another video of Saha Babuu YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি যাচ্ছি বুলবুলি। আইহো থেকে বুলবুলির ডিস্টেন্স তিন কিলোমিটার, সাড়ে তিন কিলোমিটার। বুলবুলি যাওয়ার আর একটা রাস্তা রয়েছে, সেটা হচ্ছে আইহো ব্রিজ থেকে নেমেই আইহো স্ট্যান্ড যেতে হাতের বাম সাইডে পড়ে। সোনামণিতলার রাস্তা ধরে সোজা ছাতিয়ানগাছি হয়ে কাঠের ব্রিজ ধরে আমরা উঠতে পারি কিন্তু স্টেশন, এবং সেই স্টেশন কেন্দুয়া থেকে শুরু হয়ে যায় বুলবুলির জায়গা। তো সেই এই দুটো রাস্তা রয়েছে। তো আমি আজকে ধরেছি হচ্ছে আমাদের মেন রাস্তা, সেটা হচ্ছে বাসন্তী মোড় বা আইহো স্ট্যান্ড, এই সমস্ত যেটা মেন রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করে। ওটা শর্টকাট, ওটা ইউজ করি না আমি একটাই কারণে, সেটা হচ্ছে অতিরিক্ত বাম্পার। এই রাস্তাতে বাম্পার নেই এবং রাস্তাও ভালো। তো তাই আমি আজকে এই রাস্তা দিয়ে যাচ্ছি, বুলবুলি যাচ্ছি আমার ভাস্তাকে ড্রপ করতে, কারণ আমরা গিয়েছিলাম মালদা তোমাদের জন্য ভিডিও করতে। এই রাস্তাতে প্রবাবলি হয়তো এই ভিডিওটাই আমার সবথেকে প্রথম ভ্লগ আর কি। আর অনেক দিনের ইচ্ছে ছিল এই রাস্তাতে ভিডিও করা, কারণ আমাদের এই রাস্তাতে খুব সুন্দর রাস্তা, খুবই ভালো রাস্তা, ঝাঁ চকচকে রাস্তা, রাস্তাতে কোনো রকম গর্ত ইয়ে মানে না মানে একটু আছে, একটু রাস্তা খারাপ। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা মেনে নিলাম আমি, রাস্তা বাজে ভাই, সিরিয়াসলি রাস্তা বাজে। বেসিক্যালি আমাদের এই বুলবুলির রাস্তাটুকুটা এতটাই বাজে, এতটাই জঘন্য হয়ে গেছে বিগত বছর দুয়েক ধরে, আর আমি বুঝতে পারি না যে এই জায়গাটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। আমাদের এখানে যেটা হয়ে থাকে, আমি যেটা দেখে এসেছি, কারোর বাড়িতে যদি কারেন্ট না থাকে, চার পাঁচটা লোক জড়ো করে নিয়ে বেঞ্চ পেতে রাস্তাতে বসে হরতাল করে, রাস্তা জ্যাম লাগিয়ে দেয় যে আমাদের কারেন্ট ফিরিয়ে দাও, তারপরে তোমাদেরকে যেতে দেবো।
हमारे यहाँ ऐसा ही होता है।
কারোর বাড়িতে গরু হারিয়ে গেছে, হরতাল। কারোর ট্যাপে জল আসছে না, হরতাল কর। বাড়িতে ভাই ভাই ঝামেলা, হরতাল কর। কারোর লুঙ্গি চুরি হয়ে গেছে, হরতাল করো। बैठे बैठे क्या करे, करना है कुछ काम, चलो हड़ताल शुरू करे लेके प्रभु का नाम। ইদানিং কমে গেছে যদিও বা, কিন্তু এই সিস্টেমগুলো আমি দেখে অভ্যস্ত। তো সেই জায়গাতে দাঁড়িয়ে এই রাস্তাকে নিয়ে কেন কেউ কিছু বলছে না, আমি সত্যি অবাক। সবাই বলছে কাজ হবে, কাজ হবে, হচ্ছে, এই এই তো সামনে শুরু হয়ে গেছে, এই তো অনেক দূর রাস্তা ভালো হয়ে গেছে। ভাই কবে, আমি কবে দেখতে পাবো? আমার চিনতে হয় যে আমার চারটে চুল পেকে গেছে ভাই, আমার মাথাতে যতগুলো চুল আছে সেই সবগুলো চুল পাকার আগে আমি কি দেখতে পাবো?
তো যাকগে, এই হচ্ছে রাস্তার অবস্থা, এই হচ্ছে আমাদের প্রতিদিনের নিত্য দৈনন্দিন জীবন। এই ভাঙাচোরা রাস্তা, বাজে রাস্তার মধ্যে দিয়ে আমাদেরকে বুলবুলি যেতে হয়, বুলবুলির মানুষকে আইহো আসতে হয়, মালদা যেতে হয়। প্রশাসন অবশ্যই ঠিক করছে, করবে বলে উদ্যোগও নিচ্ছে, সেই জিনিসগুলো অবশ্যই ভালো। এই ভিডিওটা ব্যঙ্গ বিদ্রুপ করে করছি না, কিন্তু রাস্তার যে কন্ডিশন, সেই কন্ডিশন অনুযায়ী রাস্তাতে চলাফেরা এতটাই দুর্বিষহ হয়ে উঠেছে সাধারণ মানুষের ক্ষেত্রে যে বলা বাহুল্য। আমি একটা সাধারণ মানুষ হিসেবে বলছি যে রাস্তাটা ঠিক হওয়া প্রয়োজন। যদিও বা এই ফুটেজটা, এই ভিডিওটা কিছুদিন আগের, তখন রাস্তা কাজ হচ্ছিল না, এখন হচ্ছে রাস্তার কাজ চলছে, ভালোই চলছে রাস্তার কাজ। তবে ভোটের আগে রাস্তা কমপ্লিট হবে বলে মনে হয় না। রাস্তা খুঁড়ে রাখা হয়েছে, এর উপরে ঢালাই হবে। আমি আপকামিং ভিডিওগুলোতে তোমাদেরকে দেখাবো রাস্তার কাজ কীরকম চলছে, রাস্তা কীরকম ঢালাই হয়েছে। তো আমি চেষ্টা করব রিসেন্টলি রাস্তার কন্ডিশন কীরকম আছে সেটা জানানো। এই ভিডিওটা কাউকে টার্গেট করে তৈরি করা না, কোনো ব্যক্তি বা কোনো কাউকেই আমার হার্ট করা মোটিভ ছিল না বা মোটিভ নেই। এটা জাস্ট ফর আমার নিজস্ব একটা স্মৃতি যে না, আমাদের রাস্তাটা এতটা বাজে ছিল একটা সময়, আর আমরা সেই সময়টা পার করে ফেলেছি। আর সেই ফুটেজটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করছি, যেটা আমার সাথে সাথে আপকামিং যে সমস্ত জেনারেশনসগুলো আছে সবাই এই জিনিসটা অ্যাক্সেস করতে পারে, যে দেখতে পারে যে আমাদের আইহো বুলবুলি একটা টাইমে কীরকম জায়গা ছিল। আমি জানি মডার্ন হচ্ছে, সমস্ত কিছু মডার্নাইজেশন হচ্ছে, আরও হবে। সবাইকেই বলবো যে এই ভিডিওটা কেউ সিরিয়াস নিও না, এটা জাস্ট ফর একটা ফান ভিডিও। তো এই হচ্ছে ব্যাপার। দেখা করছি তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আশা করছি Saha Babuu চ্যানেলের সঙ্গেই থাকবে। চলো বাই।